الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا موسى الكتاب وقفينا من بعده الرسل وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح بروح القدس أفكلما جاءكم رسول بما لا تهوى أنفسكم استكبرتم ففريقا كذبتم وفريقا تقتلون. وقالوا قلوبنا غلف بل لعنهم الله بكفرهم فقليلا ما يؤمنون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. যে মামায় ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার ছায়া নীড়ে করিও লালো মাকে করিও লালো, যে মামায় ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালো। হে প্রভু তুমিও তারে, তোমার ছায়া নীরে করিও লালো মাকে করিও লালো। মাঝে সদায় আমার পাশে, সুখে দুঃখে থাকতো বসে, সে মাঝি আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে, তোমার ছায়া নীরে করিও লালো মাকে করিও লালন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে একবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ইসারপার মাধবপুর যুব সমাজের উদ্যোগে এবং এলাকাবাসীর যৌথ ব্যবস্থাপনায় তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে আজকের শেষ দিন। বিশেষ করে আজকের সভার যোগ্য সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামা হজরতগণ, সম্মুখে বসে থাকা আমার বয়স্ক আব্বাজানেরা, নওজোয়ান ভাইয়েরা, স্নেহের বাচ্চারা, পর্দার আড়ালে পর্দা নসীনা সর্বগুণে গুণান্বিতা মা খাদিজার উত্তরসূরি, মা আয়েশার উত্তরসূরি, মা ফাতিমার উত্তরসূরিরা, আল্লাহ তাআলা বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। ঠিক তারপরে পরে বিশ্বনবী বিশ্বকবি মরুর ভাস্কর আকায়ে দো জাহান সরকার দো আলাম সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনবিন জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে অসংখ্য দরুদ বর্ষিত হোক, নিবেদিত হোক, সবাই বলেন আমিন। সর্বপ্রথম আমরা ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বাছাই করে করে এই তাফসিরুল কোরআনের মাহফিলে আসার এবং বসার সুযোগ দান করেছেন। সেই সঙ্গে বিশেষ করে তাফসিরুল কোরআনের মাহফিল, কোরআনের তাফসির শোনার মতো তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলে একটু আস্তে বলছি আলহামদুলিল্লাহ। ইছারপার মাধবপুর এলাকার মানুষ অনেক চালাক। যাক, আস্তে বলতে বলেছি, যদি শুকরিয়া এত জোর হয় তাহলে গলার আওয়াজ, আজ তো শেষ দিন, আমি তো মনে করি যে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি সব চাইতে অযোগ্য, তেমন কোনো এলমিয়াত নেই, শুধু আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। সেজন্য আরও একবার মহান রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করব। আকাশ বাতাস মুখরিত করতে হবে আমাদের শুকরিয়া, আল্লাহ পাকের প্রশংসা। প্রাণ খুলে সকলে জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। সবাই জ্বালবেন তো ইনশাআল্লাহ? সবাই বললাম ঘরে ঘরে জ্বালবো। সর্বপ্রথম আরো একটি কথা বলি আপনাদের, কারণ তাফসিরুল কোরআনের মাহফিল করছেন দীর্ঘ পাঁচটি বৎসর, এই বৎসরটা হলো পঞ্চম বৎসর। কোন আলেম ওলামাদের যখন নাম লিখবেন, নামের আগে একটু জিজ্ঞাসা করে লিখবেন, এটা বিশেষ প্রয়োজন। এটা বলে দিলাম, উপদেশমূলক কথা, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, আমার নিজেকে আজকের খুব, আমি নিজে থেকেই লজ্জিত, এই যে আন্তর্জাতিক, তারপরে মুফতি জাফরি, এসব জাফরি নয় তো, আর আন্তর্জাতিক মুফতি এটাও নয়। কারণ কেয়ামতের দিন আজকে তাফসীর করব, কেয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে তো না হবে না? সেদিন যদি আল্লাহ আমার মতো লোকমানকে প্রশ্ন করে যে তোর নামের আগে এত কিছু বসানো হয়েছিল, কিছু বলিসনি কেন, জবাব কি দেব? জবাব দেওয়া যাবে? যাক, বিষয়টা ভিন্ন, রাগ করবেন না, দুঃখ নেবেন না, এটা অতি বাস্তব কথা বলার প্রয়োজন ছিল। এরপর থেকে যখন নাম লিখবেন একটু ফোন করে জিজ্ঞাসা করে লিখবেন, সেটা আমার মনে হয় ভালো। যাক, লম্বা চওড়া ভূমিকা নয়, অল্প সময়, সরাসরি আমি তাফসিরের দিকেই চলে যাব ইনশাল্লাহ। এই জন্য লম্বা চওড়া আপনাদের দরুদও পড়াইনি, একবার দরুদ পড়িয়েছি আর দরুদে ইব্রাহিম একবার পড়িয়ে নিয়েছি। অনেক সময় ধারণা থাকে হুজুর যদি আধা ঘন্টা দরুদ পড়ায় তা আলোচনা করবে কখন। যাক, ভিন্ন ব্যাপার, ছাড়েন। আজকের আমার বিশেষ করে বিষয়বস্তু ছিল সূরা বাকারার এগারোতম রুকু থেকে। এটাও বলা হয়নি যে এত নম্বর রুকুর এত নম্বর আয়াত থেকে এত রুকু থেকে, মানে আমি তিনটি আয়াত বেছে নিয়েছি। প্রথমেই এগারোতম রুকুর প্রথমেই তিনটি আয়াত বেছে নিয়েছি। আল্লাহ যদি রাজি থাকে, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। কারণ আমরা যতটা বড়াই করি না কেন, জ্ঞান আমাদের কিছুই নেই। সব জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। সবাই জোরে বলেন, জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। সেই মহান মুনিব যদি তৌফিক দেয় তবেই সম্ভব, না হলে সম্ভব নয়।